দেখার অপেক্ষায় কি মাছ নিয়ে আসলো, আশা করি বড় সাইজের কিছু ইলিশ হওয়ার সম্ভাবনা বেশি। এই যে চমৎকার মাছগুলো ঢালার প্রস্তুতি চলছে, একদম তাজা বড় সাইজের ইলিশ মাছ, 1 কেজি প্লাস হবে আর কি। ইলিশের মেলা,
একদম
ইলিশ মানে সেরা চাঁদপুরের।
ওই বড় ভাই ওই কত 5 টাকা 5 টাকা কত
শুরুতেই 5টা ইলিশের নিলাম চলছে, দেখি কত টাকা হয়।
ওই 4000, ওই 4000,
4000 থেকে নিলাম শুরু হয়েছে।
ওই 4000, ওই 50, ওই 45, ওই 45, ওই 4500, ওই 45, ওই 45, ওই 45, 45, 45, 45, 45, 45, 45, 50, 50, 4500, 50, ওই 50, 4500, ওই 45, 50, 50, 50, 4500, 50, 46, 46, 47, 47, ওই 47, 4700, 7 দিল মাঝে 4800, হবে 4800।
4700 টাকা 5টা ইলিশের নিলাম হয়ে গেল, দেখুন।
কত এটা কয় খালি
তারপরে দেখতে পাচ্ছি আবার 4টা ইলিশ নিলাম শুরু হলো। 1 কেজি থেকে 1200 গ্রাম করে হবে প্রতিটা ইলিশের। তারপরে রয়েছে এখানে আরো বড় বড় সাইজের কিছু ইলিশ মাছ, 1400 থেকে 1500 গ্রাম ওজন হবে। দেখি প্রথমে ওইগুলো, তারপরে বড় সাইজের ইলিশগুলো নিলাম হবে।
6000, 6000, 6000, 500, 500, 600, 7000, 8000,
4টা ইলিশের নিলাম অলরেডি 8000 উঠে গেছে।
8,050 টাকা চলছে নিলাম।
8050 টাকা চলছে নিলাম।
নিলাম চলছে, 8200 টাকা চলছে নিলাম। সবশেষে 8200 টাকায় নিলাম হয়ে গেল চারটা ইলিশের।